বেসিক্যালি আমরা সেরকম কিছু তো নিয়ে আসিনি। প্রথমে জানাই যে আমি সাইবার ক্রাইম পিএস থেকে এসেছি। আজকে একটা অনুষ্ঠান, যেটা উইমেন্স ডে সেলিব্রেশনটা হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা আজকে বলতে এসেছি সাইবার সেফটি কিছু রুলস, কিছু অ্যাওয়ারনেসের টিপস দিতে এসেছি, যেগুলো ফলো করে মানুষ একটা সাইবার ফ্রড থেকে বেঁচে যেতে পারে। যেটা চেষ্টা করা যায়, আমাদের এইটাই চেষ্টা যে এইভাবে প্রত্যেক জায়গায় গিয়ে আমরা লোককে অ্যাওয়্যার করি, মেয়েদেরকে স্পেশালি অ্যাওয়্যার করি, সাইবারটা বা ডিজিটাল ওয়ার্ল্ডটা তাদের জন্য কতটা সেফ বা কী কী তাদেরকে মেনে চলা উচিত। সেই হিসাবে আজকে আমরা এসছি। আজকে আমরা একটা এই ব্যাপারে বলতে এসছি, এই ব্যাপারে সবাইকে অ্যাওয়্যার করতে এসছি। এটা যেহেতু একটা কলেজ, এখানে টিচার্সরা আছেন, স্টুডেন্টসরা আছে, এনাদের মাধ্যমে কি হবে, টিচার্সরা যদি নিজেরাই অ্যাওয়্যার থাকেন তাহলে টিচার্সদের মাধ্যমে স্টুডেন্টসরা অনেক বেশি অ্যাওয়্যার হবে। আমাদের তুলনায় ওনারা খুব ভালোভাবে বোঝাতে পারবেন, কারণ স্টুডেন্টরা ওনাদেরই। এবারে এই স্টুডেন্টসরা নিজেদের আশেপাশে প্রতিবেশীদেরকে জানাবে, নিজেদের বাড়িতে জানাবে, এইভাবে একটা পুরো সারাউন্ডিংটা অ্যাওয়্যার হবে। সেই জন্য আজকে আমরা এখানে এসেছি এই অ্যাওয়ারনেসটা দিতে।
আপনার নামটা ম্যাম?
আমার নাম Shahnaz Khatun, cyber crime police station থেকে।
আমাদের 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, সেই দিনটাতে আমাদের ইউনিভার্সিটি পরীক্ষা থাকার জন্য সেই দিনে আমরা করতে পারিনি। সেই দিনটা আজকে আমরা ঠিক করেছি 25 তারিখে এই দিবসটি পালন করার জন্য। এবং সেখানে আমাদের সাইবার ক্রাইমের থেকে এই দুজন মহিলা এসেছেন এবং সেখানে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ এবং অধ্যাপিকারা অংশগ্রহণ করেছে এবং প্রায় 100 থেকে 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই দিনটার বিশেষ গুরুত্ব আছে বলেই আমাদের এই প্রোগ্রামটাকে একটা সেমিনার রূপ দিয়ে একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করা হচ্ছে।
এমনি তো সাইবার ক্রাইমে প্রচুর পরিমাণ হচ্ছে, তো আপনার এখানে কি ওই ধরনের কিছু?
না, এখানে এখন পর্যন্ত আমি যতদিন এসেছি ততদিন মধ্যে সেরকমভাবে কিছু হয়নি, আমার নজরে কোনো আসেনি। আমার 1 বছর প্রায় হতে চললো, আর তাদের মধ্যে আমার চোখে পড়েনি বা সেরকম কিছু ঘটনা ঘটেনি। কিন্তু এটা সমাজের জন্য এটা দরকার বলেই, শুধু কলেজে বলে নয়, আমাদের যাতে করে এই সচেতনতা আসে। শুধু তো কলেজ চত্বর নয়, কলেজ চত্বরের শিক্ষাটার মূল্য আমরা নিজেরাও যেন আরও সচেতন হই এবং ছাত্রছাত্রীর সচেতনতা বাড়ানোর জন্যই এই প্রোগ্রামটা করা, যাতে করে সমাজের একটা উন্নতি করতে পারে, এই যে ব্যাধিটা থেকে দূর করতে পারে, তার জন্যই সচেতন করা ছাত্রদের।
আপনার নামটা?
আমি doctor Motilal Sen, principal of Kazi Nazrul Islam Mahavidyalaya.